নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bangla TechLine. তো আপনারা ইতিমধ্যে অবশ্যই খবর পেয়ে গেছেন যে রোজ ভ্যালির যে টাকা চিটিং হয়েছে, আপনাদের যারা rose valley করেছিলেন তাদের যে যে যাদের যাদের টাকা চিটিং হয়েছে তারা কিন্তু সরকারের থ্রু এবং কোর্টের নির্দেশ অনুসারে আপনারা সেই টাকা ফেরত পেতে চলেছেন। তো এখানে ওয়েবসাইটে দেখতেই পাচ্ছেন Honourable Chairman Justice Dilip Kumar Seth, Rose Valley Asset Disposal Committee. এখানে একটি নোটিশও জারি হয়ে গেছে যে আপনারা আপনাদের টাকা ফেরত পাবেন। তার আগে কিভাবে আবেদন করবেন তার সেই প্রক্রিয়াটি জানার আগে আমি আপনাদের নোটিশটি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন, নোটিশে আপনারা যাবেন, নোটিশে যাওয়ার পর respective claim at the said A D C website. তো আমি নোটিশটি আপনাদের বাংলায় দেখিয়ে দিচ্ছি। এখানে বাংলায়ও নোটিশ রয়েছে, কি লেখা রয়েছে নোটিশে এই যে দেখুন বাংলায় নোটিশ। এই নোটিশটি ওপেন করলে আপনারা পড়ে নেবেন। এখানে মহামান্য কলকাতা উচ্চ আদালতের এগারোই মে দু হাজার পনেরো নির্দেশে সম্মানীয় বিচারপতি শ্রী দিলীপ কুমার শেঠের নেতৃত্বে অ্যাসেট ডিসপোজাল কমিটি প্রস্তুত হয়। অ্যাসেট ডিসপোজাল কমিটির ওয়েবসাইট উপস্থিত হয়। এই যে ওয়েবসাইটের নাম দেওয়া রয়েছে। উচ্চ ওয়েবসাইটে আমানতকারীদের অর্থ ফেরতের আবেদন দাখিল করার অনুরোধ করা হচ্ছে। আবেদন দাখিল করার পদ্ধতি উচ্চ ওয়েবসাইটে দেওয়া রয়েছে। সকলে সেই পদ্ধতি অনুসরণ করে অনুরোধ করা হচ্ছে। আবেদন নিরীক্ষা ও যাচাই করে এর সাপেক্ষে অর্থ ফেরতের প্রক্রিয়া কার্যকর হবে। অবশ্যই আপনাদের আবেদনের সময় সঠিক তথ্য দিতে হবে এবং ধ্যান সমেত আপনাদের সঠিকভাবে আবেদন করতে হবে, ইনফরমেশান দিতে হবে এবং সেই তথ্য কিন্তু আপনাদের ভ্যারিফাই হবে, অর্থাৎ যাচাই করা হবে, ফিজিক্যালি ভ্যারিফাই হবে, তারপরে কিন্তু আপনারা টাকা ফেরত পাবেন। তো আপনারা এই ওয়েবসাইটটি এখান থেকে ভিজিট করবেন। ওয়েবসাইটটি ভিজিট করলে এইখানে দেখুন আপলোড সার্টিফিকেট, এখান থেকে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। তো আমি সরাসরি চলে যাচ্ছি কি করে আপনারা আবেদন করবেন। আপলোড সার্টিফিকেটে যাওয়ার পর এখানে দেখুন তিনটে অপশান রয়েছে, ইনভেস্টর, নমিনি, আদার্স। অর্থাৎ ইনভেস্টর যে ইনভেস্ট করেছিল সে যদি আবেদন করে তো এখানে নেম অফ the investor, আমি একটা একটা করে অপশান আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে ইনভেস্টর, আমানতকারীগণের নাম, অর্থাৎ যে ইনভেস্ট করেছিল। তো এখানে দেখুন রোজ ভ্যালির ইনভেস্টের কিন্তু অনেকগুলো, এখানে সিম্পলি সেই কোম্পানি সিলেক্ট করতে হবে। রোজ ভ্যালির যে যে কোম্পানিগুলো রয়েছে বা এর যে ভিন্ন ভিন্ন সংস্থা রয়েছে সেই সংস্থাগুলি সিলেক্ট করতে হবে। এই অপশানগুলোর মধ্যে আপনারা কোনো একটি দেখবেন যেটিতে আপনারা ইনভেস্ট করেছিলেন এবং আপনাদের কাছে যদি কাগজ থাকে সেই কাগজে কিন্তু এই এই লেখাটা থাকবে। তো আপনারা যেটা ইন যেটাতে ইনভেস্ট করেছিলেন সেটা এখানে সিলেক্ট করতে হবে, কোন কোম্পানিতে ইনভেস্ট করেছিলেন। রোজ ভ্যালির অনেকগুলো কোম্পানি এখানে রয়েছে, সেই কোম্পানির নাম সিলেক্ট করতে হবে আপনারা যেটাতে ইনভেস্ট করেছিলেন। এবং এখানে ফার্স্ট ইনভেস্টর, অর্থাৎ যদি একসঙ্গে দুইজন থাকে তাহলে প্রথম জনের নাম দিতে হবে, নয়তো একজন থাকলে প্রথমজন তার নামই দিতে হবে, প্রথম আমানতকারী। পরিষ্কার এখানে বাংলায় রয়েছে। বয়স দিতে হবে, এখানে জেন্ডার সিলেক্ট করতে হবে, ফোন নাম্বার দিতে হবে, আইডেন্টিটি টাইপে আপনাদের Aadhaar card, driving licence, PAN card যেটা ইচ্ছা সেটা চুজ করতে পারেন আপনাদের কাছে যেটা রয়েছে। তারপর
এই আইডেন্টিটি নাম্বারটি এই ঘরে এন্টার করতে হবে।
এখানে যদি দ্বিতীয় ব্যক্তি কোনো থাকে যৌথভাবে, মানে একসঙ্গে ইনভেস্ট করেছিল বা জয়েন্ট বলতে পারেন, তার নাম দিতে হবে, না থাকলে এটা ফাঁকা রাখবেন। বয়স, জেন্ডার সেরকম সেম দিতে হবে। দ্বিতীয় জনের phone number, identity type select করতে হবে। তারপর রয়েছে এখানে name of the father or husband, এখানে সেই ফাদার এবং হাজব্যান্ডের নাম দিতে হবে। অর্থাৎ এখানে প্রথম ইনভেস্টর যিনি রয়েছেন তার নাম, তার ফাদার বা হাজব্যান্ডের নাম এখানে দিতে হবে। দেওয়ার পর অ্যাড্রেস দিতে হবে, পুরো অ্যাড্রেস এখানে লিখতে হবে, স্ট্রিট লিখতে হবে, গ্রাম লিখতে হবে, পোস্ট অফিস লিখতে হবে, থানা লিখতে হবে, স্টেট সিলেক্ট করতে হবে। স্টেট সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। আপনারা স্টেট সিলেক্ট করবেন, করার পর কোন স্টেট থেকে আপনারা বিলং করছেন, তারপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তারপর এখানে আপনাদের পিনকোড দেবেন। পিনকোড দেওয়ার পর এখানে ব্যাংক সিলেক্ট করবেন, নেম অফ the branch শাখার নাম, name of the branch code শাখার কোড, আপনাদের শাখার একটি কোড হয় সেটা শাখা থেকে জেনে নেবেন যে কী কোড হয়, এখানে শাখার কোড থাকে। সেভিংস ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, এখানে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটি ঠিক করে দেবেন। এমআইসিআর নাম্বারও থাকে, ব্যাংকে দেখবেন গেলে বা বইতে দেওয়া থাকে এমআইসিআর নাম্বার, বা নেট থেকে সার্চ করে আপনারা এমআইসিআর নাম্বার এখানে বসাবেন। তারপরে রয়েছে আইএফসি কোড, আপনাদের ব্যাংকের দেখবেন আইএফসি কোড রয়েছে, সেই আইএফসি কোড দেবেন। দেওয়ার পর এখানে রয়েছে ডিটেলস অফ ইনভেস্টমেন্টস, অর্থাৎ আপনারা যে ইনভেস্ট করেছেন তার ডিটেলসগুলি এখানে ফিল করতে হবে। তো প্রথমে রয়েছে investment certificate number or bond number. আপনাদের যে সার্টিফিকেটটি দেওয়া হয়েছে rose valley কর্পোরেশন থেকে, সেই সার্টিফিকেটে একটি নাম্বার রয়েছেন, দেখবেন সার্টিফিকেট নাম্বার, আপনারা সার্টিফিকেটটি দেখলেই বুঝতে পারবেন, সেই নম্বরটি এখানে দেবেন। তারপরে রয়েছে name of the certificate holder, সেই সার্টিফিকেটে যার নাম রয়েছে, অর্থাৎ যার নামে সার্টিফিকেট, তার নামটি এখানে সেম এন্টার করতে হবে, যেরকম নাম রয়েছে ঠিক সেই রকমভাবেই। ডেট অফ ইনভেস্টমেন্ট, কত তারিখ থেকে আপনারা টাকা জমা দিচ্ছেন সেই তারিখ, অর্থাৎ যে তারিখ থেকে আপনারা টাকা জমা দিচ্ছেন সেই তারিখ এন্টার করতে হবে, এখানে সিলেক্ট করতে হবে ক্যালেন্ডার থেকে, সেই তারিখ দেখবেন ওই সার্টিফিকেটে দেওয়া রয়েছে। তারপর অ্যামাউন্ট অফ ইনভেস্টমেন্ট, আপনারা টোটাল কত টাকা ইনভেস্ট করেছেন এই রোজ ভ্যালির পেছনে, কত টাকা মোট জমা দিয়েছেন, সেই টোটাল অ্যামাউন্ট এখানে অ্যামাউন্ট অফ ইনভেস্টমেন্ট, সেই অ্যামাউন্ট এখানে দিতে হবে। ডেট অফ ম্যাচুরিটি, অর্থাৎ কত তারিখে শেষ হওয়ার কথা ছিল আপনাদের এই ইনভেস্টমেন্ট যেটা আপনারা কিস্তি হিসেবে দিতেন, কত তারিখে আপনাদের সেই টাকা দেওয়ার মেয়াদ পূরণ হওয়ার কথা ছিল, সেই তারিখ এখানে সিলেক্ট করতে হবে, সেই তারিখটি এখানে সিলেক্ট করে এখানে দিতে হবে। তারপর রয়েছে দেখুন এখানে amount receive at maturity refunded by company if any, অ্যামাউন্ট রিসিভড অ্যাট ম্যাচুরিটি, অর্থাৎ কোম্পানি থেকে কত টাকা পাওয়া গেছে, মানে আপনি কত টাকা পেয়েছেন, যদি টাকা পেয়ে থাকেন, ম্যাচুরিটি হয়ে থাকে বা টাকা পেয়ে থাকেন, যে টাকাটা পাবেন ম্যাচুরিটির সময় যে টাকাটা পেয়েছেন, যদি পেয়ে থাকেন হাতে, তবে সেই টাকাটা এখানে দেবেন, যতই পেয়ে থাকেন, আর না পেলে তো দেওয়ার দরকারই নেই। তারপর রয়েছে amount of principal not refunded, amount of claim, অর্থাৎ যে টাকাটি আপনারা দাবি করেছেন বা মোট টাকা যেটা আপনারা দিয়েছেন সেই টাকাটি যদি আপনারা দাবি করেছিলেন বা আপনাদের জমা দেওয়া টোটাল টাকা সেই টাকাটা পাননি, তাহলে এখানে সেখানে এখানে দিতে হবে। অর্থাৎ আপনারা টোটাল যে টাকাটা দিয়েছেন পাননি, যে টাকাটা টোটাল জমা দিয়েছেন কিন্তু পাননি, সেই টাকাটা এখানে দিতে হবে। Amount of principal not refunded, অর্থাৎ কত টাকা জমা দিয়েছিলেন সেই টাকাটা, ক্লেমের টাকাটা আপনারা পাননি, সেই মূল টাকা অথবা আপনারা যে দাবি, আপনাদের যে প্রাপ্য যে টাকাটা পাওয়ার কথা ছিল সেই টাকাটা আপনারা এখানে দেবেন। Amount of entitled to get, কত টাকা আপনাদের পাওয়ার কথা ছিল সেটা এখানে এন্টার করতে হবে। যদি কোনো রকম সমস্যা হয় তবুও অবশ্যই কমেন্টে জানান, আমি আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। তারপরে রয়েছে দেখুন কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোড, এখানে কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোডে ক্লিক করে আপনাদের যথাযথ ডকুমেন্টগুলো কিন্তু আপলোড করতে হবে। তো কন্টিনিউ ফর ডকুমেন্টস আপলোডে আমি যাওয়ার আগে তিনটে অপশানই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। নমিনি, নমিনির ক্ষেত্রে আপনারা ধরুন যিনি ইনভেস্ট করেছিল তিনি মারা গেছেন এবং তার নমিনি রয়েছে, সেই নমিনি আবেদন করবে, তাহলে কিন্তু এখানে নমিনিতে সিলেক্ট করতে হবে। নমিনিতে সিলেক্ট করলে এখানে সেম কোম্পানি, কোন কোম্পানিতে আবেদন করেছিল আবেদনকারী সেটা সিলেক্ট করতে হবে এবং সেই আবেদনকারীর নমিনি কে ছিল তার নাম দিতে হবে। পার্সেন্টেজ শেয়ার, সেই নমিনির নামে কত পার্সেন্ট শেয়ার ছিল বা কত টাকা সেই নমিনি পেত সে তার অংশ দিতে হবে। পুরো দিলে তার পার্সেন্টেজ হান্ড্রেড পার্সেন্টই দিতে হবে। তারপর name of the deceased investor, অর্থাৎ যে মারা গেছেন তার নাম, মানে যে ইনভেস্টর ছিলেন তার নাম। এখানে প্রথম ইনভেস্টর, দ্বিতীয় ইনভেস্টর যেরকম রয়েছে, একজন থাকলে তার নাম, দুজন থাকলে যৌথভাবে তার নাম। তারপর relationship of nominee with first investor, অর্থাৎ প্রথম ইনভেস্টরের সাথে নমিনির কী সম্পর্ক, কী হন উনি, সেটা এখানে দিতে হবে। তারপর ডেট অফ ডেথ, কত তারিখে সেই ইনভেস্টর মারা গিয়েছিলেন যিনি ইনভেস্ট করেছিলেন। তারপর এখানে দ্বিতীয় জনের রয়েছে ডেথের, যদি মারা গিয়ে থাকে। তারপর নেম অফ the nominee, অর্থাৎ এখানে নমিনি যার নাম কিন্তু নমিনি হিসেবে প্রিন্ট রয়েছে বা লেখা রয়েছে সেই নেমটাই এখানে এন্টার করতে হবে বা লিখতে হবে, সেই নেমটাই কিন্তু এখানে লিখতে হবে। যে নাম কাগজে নমিনির নাম রয়েছে সেই নামটা হুবহু এখানে লিখতে হবে। তারপর বয়স দিতে হবে, সেই নমিনির বয়স।
জেন্ডার সিলেক্ট করতে হবে, নমিনির ফোন নাম্বার, নমিনির আইডেন্টিটি, তারপর নেম অফ the father, নমিনির key address, সেই অ্যাড্রেস লিখতে হবে, রাস্তার নাম, village, post office, police station, রাজ্য সিলেক্ট করতে হবে। আপনারা জানেন অ্যাড্রেস কীভাবে দিতে হয়, ডিস্ট্রিক্ট, পিনকোড এগুলো সব দিবেন। তো প্রথমে আমি বললাম ব্যাংকের ডিটেলস যেভাবে বললাম সেগুলো দেবেন। প্রথমটাতে আমি ব্যাংকের ডিটেলস বলেছি, ঠিক সেম প্রসেস এখানেও নিচের আমানত শংসাপত্র নাম্বার, সার্টিফিকেট নাম্বার, এখানে কার নামে সার্টিফিকেট ছিল সেই নাম, যার নাম যে ইনভেস্ট করেছিলেন বা যার নামে সার্টিফিকেট রয়েছে তার নাম, আমানতের তারিখ, কত তারিখ ইনভেস্ট করা হয়েছিল, কত টাকা ইনভেস্ট করা হয়েছিল, কত তারিখে ম্যাচুরিটি হওয়ার কথা ছিল, এখানে date of maturity, amount receive at maturity, refunded by company if any. আপনি যদি কোনো টাকা পেয়ে থাকেন ম্যাচুরিটির সময় বা কত পেয়েছিলেন বা কত টাকা ফেরত পেয়েছিলেন, যদি কিছু অংশ ফেরত পেয়ে থাকেন সেটা এখানে দিতে হবে। তারপর এখানে amount of principal not refunded, amount of claim, আপনি যদি কোনো টাকা বাকি থাকে বা কোনো টাকা পাননি, এত টাকার মধ্যে এত টাকা বাকি রয়েছে, not refunded, যেটা আপনি দাবি করেছিলেন পাননি, সেটা এখানে দিতে হবে। আর পরের ঘরে রয়েছে অ্যামাউন্ট এন্টাইটেল টু গেট, কত টাকা আপনার প্রাপ্য রয়েছে, টোটাল আপনি কত টাকা পাবেন সেটা এখানে দিতে হবে। তারপর রয়েছে কন্টিনিউ ফর ডকুমেন্টস আপলোড। তো আমি ডকুমেন্টস আপলোডের আগে আরেকটি অপশান রয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি, আদার্স। আদার্সে এখানে কি বলা হয়েছে, উত্তরাধিকারের মৃত্যু হয়েছে এবং নমিনি করা আছে, অর্থাৎ যার টাকাটি পাওয়ার কথা বা যার নামে করা রয়েছিল তার টাকাটি পাওয়া মারা গিয়েছে, তিনি মারা গিয়েছেন, তার টাকাটি পাওয়া হয়নি এবং এর নমিনি করা রয়েছে। এখানে সিম্পলি সেই কোম্পানি সিলেক্ট করতে হবে, রোজভ্যালির যে যে কোম্পানিগুলো রয়েছে বা এর যে ভিন্ন ভিন্ন সংস্থা রয়েছে সেই সংস্থাগুলি সিলেক্ট করতে হবে। তারপর নেম অফ the successor, অর্থাৎ উত্তরাধিকারীর নাম, যার নামে করা ছিল, যার নামে এই রোজভ্যালিটি করা ছিল, কেউ কারো নামে করে গেছে তার নাম, যার নামে করে গিয়েছিল তার নাম। এই উত্তরাধিকার অর্থাৎ এখানে দেখুন নেম অফ the successor, অর্থাৎ উত্তরাধিকারের নাম, যার নামে করা হয়েছিল তার নাম, এখানে পার্সেন্টেজ কত পার্সেন্ট দেওয়ার কথা ছিল শেয়ার তার নামে, সেই পার্সেন্টেজ যদি টোটালটাই দেওয়া হয় তাহলে একশো পার্সেন্ট দিতে হবে। Name of the deceased investor, অর্থাৎ যদি ইনভেস্টর মারা গিয়ে থাকে যিনি ইনভেস্ট করেছিলেন তবে এখানে তার নাম, আর যদি মারা না যেয়ে থাকে তাহলে নাম দেওয়ার দরকার নেই। এখানে আবার সেই ইনভেস্টর, প্রথম ইনভেস্টর, সেকেন্ড ইনভেস্টর, আমি এখানে বলে দিচ্ছি এখানে name of the deceased investor, অর্থাৎ এখানে যিনি ইনভেস্ট করেছিলেন টাকাটা উত্তরাধিকার বাদ দিয়ে তিনি যদি মারা গিয়ে থাকেন তবে এখানে তার নাম দেবেন, আর নয়তো দেওয়ার দরকার নেই। তো যিনি ইনভেস্ট করেছিলেন ফার্স্ট ইনভেস্টর, তার নামও এখানে দিতে হবে। মারা গেলে এখানে দুই জায়গাতেই নাম হবে, নয়তো এখানে ফার্স্ট ইনভেস্টর করে শুধুই নাম হবে তার। সেকেন্ড ইনভেস্টর দ্বিতীয় ব্যক্তি থাকলে এখানে দিতে হবে। নমিনি, কার নামে নমিনি করা ছিল সেই উত্তরাধিকারের যে নমিনি তার নমিনির নাম দিতে হবে। এখানে ডেথ অফ the এখানে ডেট অফ the death অফ ইনভেস্টর, প্রথম আমানতকারীর মৃত্যুর তারিখ, অর্থাৎ যদি যে ইনভেস্ট করেছিলেন ফার্স্ট ইনভেস্টর যদি মারা গিয়ে থাকে তার ডেট, সেকেন্ড ইনভেস্টর যদি মারা গিয়ে থাকে তার ডেট, ডেথ অফ ডেট অর্থাৎ সেই মৃত্যুর তারিখ, দ্বিতীয় ইনভেস্টরের date of the death of nominee, নমিনির যদি মারা গিয়ে থাকে সেই নমিনির তারিখও, নমিনির মৃত্যুর তারিখও কিন্তু এখানে দিতে হবে। তারপর এখানে রিলেশনশিপ অফ সাকসেসর, এখানে রিলেশনশিপ অফ the successor অর্থাৎ উত্তরাধিকারের সাথে ইনভেস্টরের কী সম্পর্ক সেটা এখানে দিতে হবে। তারপরে সাকসেসর বা উত্তরাধিকারের কী নাম ছিল সার্টিফিকেটে, যার নামে টাকা ইনভেস্ট করা ছিল তার নাম কি হবে সেই নামটি এখানে দিতে হবে। বয়স, তার বয়স, gender, phone number, identity type select করতে হবে। তারপর
সেই আইডেন্টিটি নাম্বারটি এই ঘরে এন্টার করতে হবে।
এখানে বাবার নাম, তারপর অ্যাড্রেস, সেই কিন্তু সাকসেসর অর্থাৎ উত্তরাধিকারের পুরো ডিটেলস এখানে দিতে হবে। এখানে দেখুন উত্তরাধিকারের ঠিকানা চাইছে, এখানে উত্তরাধিকারের ঠিকানা দিতে হবে এবং উত্তরাধিকারের এখানে বাবার নাম দিতে হবে। ঠিকানা পুরো যেভাবে দিতে বললাম ঠিক সেইভাবে দিতে হবে। দেওয়ার পর এখানে ব্যাংক যেভাবে দিতে বলেছি ব্যাংকের ডিটেলস সেভাবে দেবেন এবং টাকা ফেরতের ব্যাপারটা এখানে ডিটেলস অফ ইনভেস্টমেন্ট আমি তো একবার বলেই দিলাম প্রথমে, ঠিক সেম জিনিস এখানে আপনারা সেমভাবে ফিল আপ করবেন। তারপর রয়েছে কন্টিনিউ ফর ডকুমেন্টস আপলোড। তো আমি ডকুমেন্টস আপলোডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা ডকুমেন্টস আপলোড করতে হবে, কীভাবে কী কী ডকুমেন্টস আপলোড করতে হবে। এছাড়া এই ফর্ম ফিল আপে যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় সরাসরি কমেন্ট করুন, আমি অবশ্যই সেই জায়গাটা আপনাদেরকে বুঝিয়ে দেবো যাতে আপনাদের ভুল না হয় ফিল আপ। তো চলে যাচ্ছি ডকুমেন্টস, ডকুমেন্টস কী কী আপলোড করতে হবে। এখানে কিন্তু আলাদা আলাদা ক্ষেত্রে আলাদা আলাদা ডকুমেন্টস আপলোড করতে হবে। তারপর ডকুমেন্টস আপলোডের ক্ষেত্রে আপনাদের যে যে ডকুমেন্টসগুলি আপলোড করতে হবে সেগুলোই দেখুন, ছয় রকম ডকুমেন্টসের লিস্ট রয়েছে। তো প্রথমে রয়েছে অরিজিনাল সার্টিফিকেটস অফ ইনভেস্টমেন্ট, অর্থাৎ আপনারা টাকা জমা দিয়েছিলেন যে তার একটি সার্টিফিকেট আপনাদের কাছে রয়েছে, এই রোজ ভ্যালির সার্টিফিকেট যেটা টাকা জমা দেওয়ার সময় আপনাদের কাছে দিয়ে থাকে। আপনারা দেখবেন যে একটি সার্টিফিকেট রয়েছে রোজ ভ্যালির, সেই অরিজিনাল সার্টিফিকেট এখানে কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে। তারপর ডকুমেন্টস আপলোডের ক্ষেত্রে আপনাদের যে যে ডকুমেন্টসগুলি আপলোড করতে হবে সেগুলোই দেখুন এখানে। এখানে দেখুন আপনাদেরকে ছয়টি লিস্ট দিয়েছে ডকুমেন্টস আপলোড করার জন্য, ছয় রকমের ডকুমেন্টস। তো প্রথমে রয়েছে অরিজিনাল সার্টিফিকেটস অফ ইনভেস্টমেন্ট, অর্থাৎ আপনারা টাকা জমা দিয়েছিলেন যে তার একটি সার্টিফিকেট আপনাদের কাছে রয়েছে, এই রোজ ভ্যালির সার্টিফিকেট যেটা টাকা জমা দেওয়ার সময় আপনাদের কাছে দিয়ে থাকে। আপনারা দেখবেন যে একটি সার্টিফিকেট রয়েছে রোজ ভ্যালির, সেই অরিজিনাল সার্টিফিকেট এখানে কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে। তারপরে দুই নম্বরে দেখুন original copy of acknowledgement if certificate are submitted to the company at maturity for refund, অর্থাৎ আপনারা যদি ম্যাচুরিটির সময় বা রিফান্ডের জন্য টাকা পাওয়ার জন্য আপনারা সার্টিফিকেটটি জমা দিয়েছেন কিন্তু সার্টিফিকেটটি আপনাদের হাতে নেই, যেহেতু জমা দিয়েছিলেন, তার বদলে আপনাদেরকে অ্যাকনলেজমেন্ট দেওয়া হয়েছে, সেই অ্যাকনলেজমেন্টটি আপনাদের এখানে আপলোড করতে হবে। অর্থাৎ সার্টিফিকেটটি যদি আপনারা জমা দিয়ে থাকেন তার পরিবর্তে সেই অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট কপি আপনাদের এখানে আপলোড করতে হবে। তিন নম্বরে রয়েছে অরিজিনাল আইডেন্টিটি প্রুফ।
PAN card, passport, voter, Aadhaar, driving licence, অর্থাৎ আপনারা আইডি প্রুফটি সিলেক্ট করেছিলেন, আইডেন্টিটি প্রুফটি সিলেক্ট করেছিলেন, সেই আইডেন্টিটি প্রুফটি এখানে আপলোড করতে হবে। আধার কার্ড হলে আধার কার্ড, ভোটার কার্ড হলে ভোটার কার্ড, প্যান কার্ড হলে, অর্থাৎ এগুলি এই পাঁচটির মধ্যে আপনারা যেটি সিলেক্ট করেছিলেন আইডেন্টিটি প্রুফ হিসাবে সেই ডকুমেন্টসটি কিন্তু এখানে আপলোড করতে হবে। চার নাম্বার রয়েছে অরিজিনাল অফ অ্যাড্রেস প্রুফ, অর্থাৎ অ্যাড্রেস প্রুফ হিসাবে আপনাদের এখানে একটি ডকুমেন্টস আপলোড করতে হবে। যে ডকুমেন্টসে আপনারা যে অ্যাড্রেস দিয়েছেন সেই সেম অ্যাড্রেস যে ডকুমেন্টসে রয়েছে সেই ডকুমেন্টসটি কিন্তু এখানে আপলোড করতে হবে। ডকুমেন্টস হিসাবেই আপনাদের অ্যাড্রেসটি দিতে হবে, আর যে ডকুমেন্টসে সেই অ্যাড্রেস রয়েছে বা অ্যাড্রেসের প্রুফ হিসাবে এখানে যে কোনো একটি ডকুমেন্টস আপলোড করতে হবে। দেখুন এখানে ডকুমেন্টসের নামগুলো লেখা রয়েছে চার নম্বরে। পাঁচ নম্বরে photocopy of the front page of bank passbook, অর্থাৎ ব্যাংকের পাসবুকের যে ফ্রন্ট ফটোকপি, যেখানে আপনাদের ছবি, অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোড ইত্যাদি ইত্যাদি লেখা রয়েছে, সেইখানের কিন্তু ফটোকপি বা স্ক্যান কপি আপনাদের আপলোড করতে হবে। তারপরে এখানে রয়েছে photocopy of cheque foil or cancel cheque foil, অথবা আপনাদের কাছে যদি চেক থাকে সেই ক্যান্সেল চেক বা খারাপ নষ্ট চেক পাতা সেইটা স্ক্যান করে এখানে আপনারা আপলোড করতে পারেন।
একটি একটি করে সব ডকুমেন্টস চুজ করতে হবে, আর এক একটা করে ডকুমেন্টস চুজ করার পর আপলোডে ক্লিক করে আপলোড করতে হবে। আপলোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এরকম গ্রিন কালারের মধ্যে একটি হোয়াইট কালারের রাইট চিহ্ন আসবে। তারপর আপনাদের সাবমিটে ক্লিক করতে হবে।
ক্যান্সেল চেক আপলোড না করায় অ্যাপ্লিকেশনটি যদি সাবমিট না নেয়, তবে আপনারা এই ক্যান্সেল চেকের এখানে ব্যাংক যে পাসবুক রয়েছে আপনাদের ব্যাংক পাসবুকের যে ফ্রন্ট কপি, যেখানে অ্যাকাউন্ট নাম্বার লেখা রয়েছে, অর্থাৎ পাঁচ আর ছয় নম্বর কলামে একই ডকুমেন্টস আপলোড করবেন। যদি চেকবুক না আপলোড করা যদি সাবমিট না নেয়, যদি কোনো কারণে চেকবুক না থাকে বা সাবমিট করতে যাচ্ছেন সাবমিট নিচ্ছে না, তবে সেক্ষেত্রে এই চেকবুক অপশান এখানে ব্যাংক পাসবুক আপলোড করে দেবেন। করার পর সাবমিটে ক্লিক করলে ইনভেস্টর সেভড সাকসেসফুলি এইভাবে কিন্তু একটি লেখা আসবে, তার মানে আপনাদের অ্যাপ্লিকেশনটি সাকসেসফুল হয়ে গেছে এবং রিসিভড হয়েছে। তো পরবর্তীতে আমি দেখাবো আপনাদের এই অ্যাপ্লিকেশনটি যে রিসিভড হয়েছে এবং এই অ্যাপ্লিকেশনে রিসিভড হওয়ার পর কী স্ট্যাটাস আছে এবং কিভাবে সেটি চেক করবেন পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। তো এই ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। এরপরেও যদি আপনারা কোনো সমস্যার সম্মুখীন হন, বুঝতে অসুবিধা হয়, অবশ্যই কমেন্টে জানান, আমি আপনাদের সাহায্য করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, আর এইরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।